সেই দিন শ্রীলেদার্সে গেছিলাম জুতো কিনবো বলে, সে কি সাংঘাতিক ভিড়। তো যাই হোক, জুতো কিনতে পেরেছি, কি কি কিনেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে তো বরমশাইয়েরটা দেখাই, ও তো নিয়েছে। এবার বাজারটা ওর একদমই আলাদা হয়েছে, এই সমস্ত জিনিসগুলো পরেনি, এই জন্য ফার্স্ট টাইম ট্রাই করছে। এই শুগুলোকে কি বলে আমি ঠিক জানি না, দেখো দেখে তোমরা যদি নাম জানো অবশ্যই কমেন্ট করে জানিও। এই একটা শু নিয়েছে ও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। অনেক দিন থেকেই বলছিলাম যে এগুলো নাও, কিন্তু ও ফার্স্ট টাইম এটাই কিন্তু ও ফার্স্ট টাইম এটা নিল। বেশ সুন্দর কালারটা, ডার্ক কালার, ওই জন্য বেশি ভালো লাগছে। তোমরা কিন্তু জানিও কেমন হয়েছে। এটা তো হলো বরমশাইয়ের, এবার দেখাই সোনাইয়ের। সোনাইয়ের জন্য যেহেতু ও ক্রক্সগুলো পরে আর কিটোও আছে, ওই জন্য চেয়েছিলাম একটু আলাদা টাইপের কিছু নিতে। এই যে এই কিটো টাইপের কি বলে আমি জানি না, লেদারের, এইগুলো আমার খুব পছন্দ। এবার এইগুলো অনেক দিন থেকেই ভাবছি ওর জন্য নেবো, তো শ্রীলেদার্সে যেহেতু গেলাম তো এইগুলো একটা নিয়ে নিয়েছি সোনাইয়ের জন্য। খুব সুন্দর হয়েছে, খুব পছন্দও হয়েছে। এখনও পরিয়ে দেখতেই পারিনি যে মানে ওর পায়ে হচ্ছে কি না, মানে ও এতটাই ব্যস্ত, পায়ে দিতে চাইছে না নতুন জুতো দেখে। আর যেহেতু ছোটবেলা থেকে ক্রক্স পরে না, ওই জন্য আরোই মানে পরতে চাইছে না এগুলো, জানি না পরবে কি না। এবার আমার জন্য যেটা নিয়েছি, আমি নর্মালি সব সময় ব্যবহার করার জন্যই নিয়েছি। প্রথমেই এটা আমি দেখেছি, আর প্রথমেই এটা দেখার পরেই আমার এত পছন্দ হয়েছে, ওই জন্য এটাই নিয়েছি। আমি বেল্ট ছাড়া জুতো খুব একটা পরে হাঁটতে পারি না, আর হিল তো পরে হাঁটতেই পারি না। তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে আমি কিন্তু হিল একদমই পরে হাঁটতে পারি না। ওই জন্য দেখো সবসময় পুজোতে তো পরবই, আর তারপরে এটা নর্মালি সবসময় ব্যবহার করবো। ভীষণ আরাম, দেখো সোলটা খুব নরম, কারণ জুতো নিয়ে আমার ভীষণ মানে ইয়ে আছে, সব জুতো পরে আমি হাঁটতে পারি না, ভীষণ পায়ে ব্যথা করে। ওই জন্য একটু আরাম, আমি ভেবেই গেছিলাম একটু আরামের মধ্যেই নেব, তো এটা নিয়েছি। জানিও কিন্তু তোমরা কেমন হয়েছে। তো এই তো ছিল বাজার, এগুলো তো দেখালাম। এখন দেখাবো কালকে দাদার বৌদি এসছে। দাদার বৌদি সোনাইয়ের জন্য জামা নিয়ে এসেছে, বাবা তো দিয়েছেই টাকা, আবার দাদা ওর থেকে আবার আর একটা কিনে নিয়ে এসেছে। আগে বলেছিলাম মা আসার দিন তোমাদের, তো ওটাই নিয়ে এসেছে। এই যে একটা প্যান্ট আছে, আর জামাটার শেডটা এত সুন্দর, এই দেখো, এটা তো জামা, এটা জামা করেও পরানো যাবে, আবার এটা জ্যাকেট, মানে দুভাবেই পরানো যাবে। ওটা জামা করে পরানো যাবে, এটা হাফ হাফ হাতা করে পরানো যাবে, আবার জ্যাকেট করে পরানো যাবে। আর কাপড়টা এত সফট, দেখো বাচ্চাদের ক্ষেত্রে না এই নরম কাপড় না হলে না আমি ওকে মানে খুব একটা হার্ড কিছু পরাই না, কিন্তু এটা ভীষণ সফট, এত পছন্দ হয়েছে। তোমরা জানিও তোমাদের কাছে কোনটা সব থেকে বেশি ভালো লাগলো।